ভাই রে ভাই, বাংলাদেশে চলে এলো আরেকটি নতুন সিম কোম্পানি BTCL MVNO। এর পূর্ণাঙ্গ নাম হচ্ছে মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর। এই সিমটি বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। MVNO সিম BTCL নিজস্ব নেটওয়ার্ক টাওয়ার ব্যবহার না করে অন্য মোবাইল অপারেটরদের টাওয়ার ব্যবহার করে এই সিমের সেবা প্রদান করবে। তার মানে এই সিমের নিজস্ব কোনো টাওয়ার থাকবে না, তারা অন্য যেসব সিম কোম্পানি আছে তাদের টাওয়ার ব্যবহার করে আপনাদেরকে সুবিধা দিবে। এই জন্য আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন আপনাদের নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। সেবা বিবরণ: এই সিমে আনলিমিটেড ইন্টারনেট ও ভয়েস কলের সুবিধা থাকবে বলে শোনা যাচ্ছে, তবে এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এই সিমে আনলিমিটেড ইন্টারনেট থাকবে আর আনলিমিটেড ভয়েস কল থাকবে, কিন্তু এখনো ঘোষণা হয়নি। সামনে ইনশাল্লাহ ঘোষণা করবে তারা। এই সিমটি দিয়ে আপনারা আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আনলিমিটেড ভয়েস কল করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন এই সিমটি ব্যবহার করে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো প্রান্তে যান না কেন, তারা কোন টাওয়ার থেকে নেটওয়ার্ক আপনাদেরকে দিবে সেটা নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। আপনি যেখানে যান না কেন অটোমেটিক সেই টাওয়ারটা ক্যাচ করে আপনার সিমটা ইন্টারনেট সার্ভিস দিবে, অনলাইনে ইন্টারনেট সার্ভিস দিবে, আনলিমিটেড কথা বলার সার্ভিস দিবে। আপনাদেরকে টেনশন করতে হবে না কোন টাওয়ার থেকে তারা আপনাদেরকে লাইনটা দিবে, সংযোগটা দিবে, এই চিন্তা আপনাদেরকে করতে হবে না। অটোমেটিক আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন অটোমেটিক সেই কোম্পানির টাওয়ার থেকে আপনাদের সিমটা আপনাদেরকে সংযোগ করে দিবে আর আপনারা আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সুন্দর একটি সুযোগ তৈরি করে দিচ্ছে এই সিম কোম্পানি। শুধু রিচার্জ করবেন বা আর আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করবেন। আপনাদেরকে বিভিন্ন ধরনের আপনাদেরকে বিভিন্ন রকমের সিম কোম্পানির সিম ব্যবহার করতে পারবে না, শুধুমাত্র একটি সিম ব্যবহার করেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ইন্টারনেট আনলিমিটেড ব্যবহার করতে পারবেন।
এই সিমটি তাদের নিজস্ব কোনো টাওয়ার রাখবে না, তারা অন্য সব সিম কোম্পানির টাওয়ার থেকে আপনাদেরকে এই সুবিধাগুলো দিবে। আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে দিবে, আনলিমিটেড ভয়েস কল করতে দিবে। এই সিমটি নিয়ে আসছে বাংলাদেশে নতুন এই BTCL company. এই কোম্পানিটি শীঘ্রই আপনাদের সামনে সিমটি নিয়ে আসবে, আর আপনারা এই সিমটি ব্যবহার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো টেনশন করতে হবে না। অতি তাড়াতাড়ি এই সিম কোম্পানি সিমটি বাজারে ছেড়ে দিবে, আর আপনারা সবাই অন্য সব সিমের মতোই সিমটি আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। আগের যে সিমগুলো আপনারা ব্যবহার করছেন ঠিক একই রকমের সিম আপনারা এই BTCL company আপনাদেরকে দিবে, আর আপনারা যে কোনো মোবাইলেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আগের যেসব সিমগুলো ব্যবহার করছেন সেম একই রকমের সিম আপনাদেরকে তারা দিবে এই BTCL company. কিন্তু এখনো তাদের ঘোষণা আসেনি সিমটার প্রাইস কত থাকবে আর আনলিমিটেড প্যাকেজগুলো তারা কি দামে বাজারে ছাড়বে, এই ঘোষণাগুলো এখনো আসেনি। তবে শীঘ্রই এসব ঘোষণাগুলো চলে আসবে, আর আপনারা এই BTCL সিমটি নিয়ে ব্যবহার করতে পারবেন আনলিমিটেড ইন্টারনেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।